আপনি পালন করুন, তবে আমাদেরকে ছেড়ে কোথাও যাবেন না।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে XHDATA D দুশো বিশ মডেলের একটা রেডিওর সঙ্গে পরিচিতি করাই দিতে চাই। আমি কোনো কিছু নিয়ে বিজ্ঞাপন বা কোনো কিছু নিয়ে মন্তব্য কোনো জায়গায় করি না, তবে আমি আগে কেসিবি রেডিও চালাইতাম, আর কে সুপার রেডিও ব্যবহার করছি। তো সেটার রিসিভ কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এত ক্লিয়ারফুল্লিভাবে আমি পেতাম না। আমি শেরপুর জেলার উপজেলা শ্রীবরদীতে থাকি, আমার এখান থেকে ঢাকা অনেক দূর। তা আমি ঢাকার যে বিভিন্ন চ্যানেলগুলো আছে সেটা আমার এই শেরপুর জেলা থেকে এই XHDATA D দুইশো বিশ মডেলের এই রেডিও আমি খুব সুন্দরভাবে রিসিভ করতে পারি। আমি আপনাদেরকে দেখাই। এখন সময় বাজে আপনার বেলা বারোটা। এখন অনেক রোদ, বাইরে দেখতে পাচ্ছেন অনেক প্রচণ্ড পরিমাণ রোদ। সকালবেলা আরও অনেক চ্যানেলগুলো রিসিভ করে। আমি ঘরের ভিতরে থেকে এই শুধুমাত্র রেডিওর এন্টিনিয়া দিয়ে, অন্য কোনো এন্টিনিয়া ছাড়া আমি রেডিও রিসিপশন অনেক সুন্দরভাবে ক্লিয়ারফুলভাবে আমি এফ এম শুনতে পারছি। তবে এএমটা একটু সিরি সিরি শব্দ হয়, তবুও এম চ্যানেল ধরতে পারে। আমি আপনাদেরকে দেখাই একটু সাউন্ড বাড়িয়ে।
তারা চায় না, আমাকে তারা ভালোবাসে না। অতএব আমার সম্প্রদায় থেকে তোমার সম্প্রদায়, আমার দেশের জনগণ থেকে তোমার দেশের জনগণ অনেক উত্তম। হযরত নুআইম রাদিয়াল্লাহু বলেন,
তোমাকে আরো ভালোবাসতে চাই,
জাকারিয়া শৌখিন পরিচালিত ইয়াশ রোহান ও নিহা অভিনীত নাটক উইশ কার্ড দেখুন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে।
তোমাকে প্রিয় নামে ডাকতে চাই, তোমাকে আমার যত
আমি এই রেডিওটি ক্রয় করেছি radio shop B D Facebook page থেকে। আপনারা চাইলে তাদের কাছ থেকে দাম একটু বেশি দিয়ে হলেও XHDATAর বিভিন্ন মডেলের রেডিও আছে, আপনাদের পছন্দ মতো রেডিওটি আপনাদের সাথে বা নিতে পারেন, এটা নিঃসন্দেহে নিতে পারেন। আমি কারো স্বার্থে এটা আমি বলছি না, আমি শুধু রেডিও শ্রোতা এবং রেডিও বন্ধুদের স্বার্থে একটা ভালো একটি রেডিওর সন্ধান দিতেছি। আপনারা দেখেন কিভাবে চ্যানেলগুলো রিসিভ করতেছে।
হারাবো বিস্ময়ে।
এই গায়েরই পথে ধরে উদাস বাউল গায় যে কত গান, মিষ্টি।
মিনিমাম সেট করে বাংলাদেশ দল ডিক্লেয়ার করবে অথবা তাদের ইনিংস শেষ হবে, এটি আমরা প্রত্যাশা করছি। এই কারণেই যে বাংলাদেশ দলকে যাতে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে না হয়।
বলা শুধুমাত্র নিয়ম করে যে থামা সেটি ছাড়া বাকি কিন্তু বাড়তি কোনো চাপ এখন পর্যন্ত পথে দেখা যায়।
তাইজুল কিংবা মিরাজ।
땡땡이 치고 날 만나게 될걸. Take a take a 매력을.
All the candidates have been sealed were kept under tight security in strong rooms. The counting will begin at eight A M tomorrow. The Supreme Court has directed the governments of Punjab and Haryana to file a status report on the measures taken to in Delhi.
তো এখন সময় বেলা বারোটা বাজতেছে, এখনও অনেকগুলো চ্যানেল আমি রিসিভ করতে পারতাছি, এফ এম চ্যানেলগুলো, সেগুলো ঢাকার চ্যানেল, অনেক দূর দূরান্ত চ্যানেল, তাও আমি শেরপুর জেলা থেকে খুব সুন্দরভাবে রিসিভ করতে পারি। এবং আমি যদি কাল বাইরে যাই বা বনপ্রান্তিকে চলে যাই তাহলে আরও অনেক সুন্দর সুন্দর চ্যানেল রিসিভ করা যায় এবং সকাল টাইম এবং রাত্রে আরও অনেক সুন্দর চ্যানেল আমি নিজের বাড়ি থেকে আমি বাসায় বসে থেকে রিসিভ করতে পারি এবং খুব সুন্দরভাবে ইজিলিভাবে শুনতে পারি শুনতে পারি। তবে আমি এর আগে আর কে সুপার রেডিও ব্যবহার করতাম, কেসিবি রেডিও ব্যবহার করতাম। তো সেটির তুলনায় এই XHDATA কোম্পানির রেডিওগুলো অনেক তুলনামূলকভাবে ভালো এবং সেই রেডিওগুলো অনেক সুন্দর এবং তাদের সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং চ্যানেলের রিসিভ রিসিভ ক্ষমতা যে আছে, দূরের চ্যানেলগুলো যে রিসিভ করবে সেটার ক্ষমতা অত্যাধুনিক, মানে শক্তিশালী। তাই আপনারা যদি কাল রেডিও কিনতে চান তাহলে দাম একটু বেশি দিয়ে হলেও XHDATA রেডিও কিনেন, একটু ভালো মানের রেডিও কিনেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই রেডিও কিনতে চাইলে আপনারা ফেসবুক পেজ আছে ওনাদের, radio shop bd, সেখান থেকে নিতে পারেন।
ও বাসি পানের টানে টানে আইসো আমার পানে মধু লাগাইও মনে মজিও পানের গুণে আসিও। পানের টানে টানে আইসো আমার পানে মধু লাগাইও মনে মজিও পানের গুণে আসিও। আমার রঙে পানের রঙে রাঙা হইও, রাঙা হইও বাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও আল্লাহর।